একটা মাছ ধরা পড়ছে, সাবাস সাবাস, মাছটা উঠে গেছে। দেখুন
আরে আমরা তো খালি দাঁড় কিনে,
হ্যাঁ, ওই যে সুতাতে থেকেছিল ওই ওই জায়গাটা।
না রে আমরা তো
আপনি তুলতে হবে না, আপনি কি এখানে করছিলাম
একই জায়গায় দুইটা মাছ উঠছে,
এদিক দিয়ে দেবো না ওদিক দিয়ে দেবো? মাছ করতে যাবেন বলতেছি।
খুব করছে। এইখানে আরেকটা, ওইখানে আরেকটা মাছ ধরা পড়ছে, চলে আসছে এইদিকে।
এই আপনাদের সাইডের মাছ, এই রাস্তা তুলে
এই মাছটা সাইজের মাছ আছে। এখানে আরেকটি মাছ,
সুতাটা ছোট করেন, ছোট করেন, এটা ফাঁক করে ছোট করেন।
সাবাস, মাছটা উঠে গেছে। দেখুন সাইজের মাছ, প্রায় 2.5 কেজি মাছ,
আরে আমরা তো খালি দাঁড় কিনেই মারি। আরে বাগার আমরা দাঁড় কিনে মারাই তো লোক। বাম হাত দিয়ে তুলেন, হ্যাঁ বাম হাত দিয়ে তুলেন,
সুন্দর একটি মাছ।
তার এই ওই।
এখানে আরেকটি মাছ ধরা পড়ছে, এটা বড় সাইজ মনে হচ্ছে। ওইখানে একটা মাছ ধরা পড়ছে, ওইখানে একটা, একসাথে চারটা মাছ ধরা পড়ছে এখানে। আসলে দেখতে খুবই ভালো লাগছে এখানকার মাছ ধরা। সুন্দর বড় একটি মাছ,
স্যার আমি তো ভাইরাল হয়ে গেলাম।
আপনি যে সামনেই বাড়াচ্ছেন না এখনো। দাঁড়ান কাকা, এতক্ষণ মাছ হয়ে যেত আপনার একটা।
একটা মাছ ধরা পড়ছে, সাবাস, এই মাছটা উঠে গেল। দেখেন মাছটা, কোনো ছোট সাইজের মাছই নেই এখানে, যতগুলো মাছ ধরা পড়ছে সবগুলোর সাইজই বড়। আর একটা মাছ ধরা পড়ছে এইদিকে, দেখেন প্রায় 1.5 কেজি হবে এই মাছটাও।